আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা ডিফারেন্ট কিছু হবে, ধান কাটার আগ মুহূর্ত দেখতে কেমন হয় সেটা আজকে দেখাবো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর পাশেই থাকুন। আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবং কি আমার যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আজকে আমার এটা ফেস টু ফেস আর কি, আমি নতুন ব্লগ, তাহলে আপনারা হয়তো আমার কথায় অনেক ভুল হতে পারে, তাহলে আপনারা সবাই একটু কথাবার্তা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ফাইনালি চলে আসলাম ধান খেতে। তা আপনারা দেখেন ধানের আসলে ধান কাটার আগ মুহূর্ত যে কি কালার হয় সেটা আপনারা নিশ্চয়ই দেখেন। আর যারা শহরে বা গ্রাম অঞ্চলে আছেন তারা হয়তো বা কাজের ফাঁকে আমার ভিডিওগুলো দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার হয়তো বা নতুন ব্লগ তো তার জন্য একটু কথাবার্তা আর কি বেঁধে যাইতেছে। অনেক জল্পনা কল্পনার পরে এই যে দেখতে পারতেছেন আমার পিছনে যে ধান ক্ষেত আর কি, ধান তার কালার আমি একটু কাছ থেকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে আসলে ধানের কালার কিরকম হয়।
আমরা যদি একটু ধানের কাছ থেকে দেখি তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখেন, অধিকাংশ জাতের ধান পেকে গেলে হলুদ কিংবা হালকা সোনালী বর্ণ ধারণ করে। আর এটাই ছিল আমাদের প্রথম পার্টের ভিডিও। আর সেকেন্ড পার্টের ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্টে বলবেন। নেক্সট ভিডিওতে আমরা কিছু আকাশের মেঘলা দৃশ্য দেখাবো।